বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সুতি ব্লাউজ পিস সহ প্রিন্টের শাড়ি। আপনারা বলেন চান আপনারাও যে এগুলো টানলেন, দারুণ দারুণ শাড়ি আছে, কালারগুলো অনেক সুন্দর হবে, শাড়িগুলোর কালার অনেক সুন্দর হবে। আপনারা কিভাবে নেবেন দেখা দেখাতে বলে দেবো প্রসেসিংটা। এই যে এইটা হচ্ছে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে। রিজনেবল রাখবো আমরা, আপনারা দোকান থেকে যে দামে কিনবেন তার থেকে আমরা কম দামে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এগুলো প্রতিটাতে ব্লাউজের পিস আছে, দারুণ হবে কালারগুলো শাড়ির, যে এমন হবে দেখেন। এটা হচ্ছে যে এমন আছে দেখেন, কত সুন্দর কালার, যেমন দেখছেন এমনই কালারগুলো। এটা হচ্ছে যে এমন হবে প্রত্যেকটা শাড়ি। এগুলোর দাম হচ্ছে খুবই রিজনেবল রাখবো, দোকানে যে দামে বিক্রি আপনারা পাবেন তার থেকে কম দামে রাখবো ইনশাল্লাহ আমরা। অনেক দারুণ শাড়ি, এই যে এমন হবে। তাহলে দেখাই, দেখেন শাড়িগুলো কত সুন্দর হবে, এমন দারুণ হবে। এবং কাপড়গুলো খুবই আরামদায়ক, আপনারা জানেন তো ভালো মানের কাপড় এগুলা, ব্লাউজ পিস সহ হবে, এমন দারুণ হবে দেখেন। এই যে এত সুন্দর হবে শাড়িগুলো। এইটা হচ্ছে ব্লাউজের পিস, এইটা হচ্ছে ব্লাউজ, দেখেন এত সুন্দর হবে ব্লাউজ পিসটা। আর শাড়িটা এই যে এমন আছে, এই ভেতরটাই যেমন হবে, সম্পূর্ণ শাড়িটাই যেমন ডিজাইনটা হবে। আর আঁচলটা হবে এই যে এইভাবে আছে, এটা ভিতর সাইড। আর এইটা হবে এই যে আঁচলটা হবে এমন, আঁচলটা এই যে এইভাবে আছে দেখেন কত সুন্দর হবে শাড়িগুলো, দেখতেই যেন ভালো লাগছে। এইটা এই যে আঁচলটা এমন হবে, এইভাবে আছে আঁচলটা, দারুণ হবে শাড়িগুলো, অনেক সুন্দর।
দেখেন পুরো শাড়িটাই এমন সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে শাড়িটা। শাড়িটা এত সুন্দর হবে, সাথে ব্লাউজ পিস আছে, এমন হবে ব্লাউজ পিসটা দেখেন খুবই দারুণ হবে। যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িটার দাম মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক দারুণ হবে শাড়িটা। তাহলে নেক্সটে যাই। এই সেম সেম ডিজাইনটা হবে, শুধু কালারটা আলাদা হবে। এটা হবে আর একটা শাড়ি, দেখেন এটাই যে এমন আছে, কত সুন্দর হবে, দারুণ হবে এগুলা, দেখতেই যেন ভালো লাগছে, এমন সুন্দর হবে। এইটা হচ্ছে ব্লাউজ পিস, এইটা ব্লাউজ পিস সেম যেমন দেখালাম এটাও একই রকম শাড়ি হবে, শুধু কালারটা আলাদা হবে। অনেক সুন্দর হবে। যার এই কালার পছন্দ হয় এই কালার নিবেন, অনেক সুন্দর হবে। দেখেন কত দারুণ হবে। দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম আমরা সীমিত, কোনোরকম শুধু খরচটা রেখে দিয়ে দিচ্ছি, এরকম অনেক দারুণ হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনারা দোকানে এরকম দামে পাবেন না এই শাড়িগুলা, এর থেকে বেশি দাম দিয়ে আপনাদেরকে নিতে হবে। অনেক দারুণ শাড়ি হবে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে আর একটা শাড়ি। আচ্ছা, এটার দুইটা কালার আছে, এটার আছে, ঠিক আছে, এটা এটা যে এমন হবে শাড়িটা দেখাই, এটাই যে এমন হবে দেখেন, যেমন দেখছেন এমনই হবে কালারগুলা। শাড়িটা এই যে এমন হবে, এইভাবে আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা, ব্লাউজের কাপড়টা এই যে এটা, এই যে এটা হবে ব্লাউজের কাপড়। এই যে এমন হবে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এমন হবে ব্লাউজটা এমন আছে, আর শাড়িটা এমন হবে। শাড়িটা যে সম্পূর্ণ শাড়িটাই এইভাবে আছে। আর এইটা হবে এই যে আঁচলের পোর্শনটা দেখেন, এই যে এটা হবে আঁচল, আঁচল হবে এমন এমন দারুণ ভাবে আছে আঁচলটা, এমন সুন্দরভাবে আছে। আর পুরা শাড়িটাই এমন হবে।
শাড়িটা অনেক দারুণ হবে, এভাবে আছে। আপনারা এভাবে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটাও সেম কালার, এটা সেম হবে। আচ্ছা, এটা এটা এমন আছে, আর এটার আরেকটা কালার আছে। এটার হচ্ছে এই যে একটা কালার আছে, এই যে এমন হবে, কালারটা আলাদা আছে। এমন দারুণ হবে শাড়িগুলা, যেটা দেখালাম ওইভাবেই আছে। এটাও ব্লাউজ পিসটা এই যে এমন হবে, এইভাবে আছে। ব্লাউজ পিসটা এই যে এমন আছে, এমন হবে। অনেক দারুণ হবে শাড়িটা, সেম যেরকম দেখালাম অমনই হবে। এটার দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ। এরকম দামে আপনারা এত সুন্দর শাড়ি খুব কম জায়গায় পাবেন, পাবেন না বললেই চলে। অনেক দারুণ শাড়ি, যার পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, তাহলে আমরা আপনারা এখন ঈদের সময় কুরিয়ার বন্ধ আছে, আপনারা বুকিং করে রাখতে পারেন। অনেক দারুণ শাড়ি। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা শাড়ি, এইভাবে আছে, এই যে এমন হবে এটা। দেখেন কত সুন্দর হবে এটা। এইটা হবে ব্লাউজের কাপড়, এটা এই যে ব্লাউজের কাপড়টা এমন হবে, এইভাবে আছে। আর শাড়িটা এই যে এমন হবে, এইভাবে আছে শাড়িটা। আর এইটা হবে এই যে এইটা হবে এই যে শাড়ির ভিতর সাইডটা এইভাবেই আছে। আর এইটা হবে এই যে আঁচলের পোর্শনটা, দেখেন কত সুন্দর হবে এটা আঁচল, এইভাবে আছে আঁচলটা, এমন দারুণ হবে, এইভাবে আছে। অনেক সুন্দর হবে শাড়িগুলা। তাহলে যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা ডিজাইনের শাড়ি, দেখেন কত সুন্দর হবে শাড়িগুলোতে যদি হাত দিতে যেন ভালো লাগছে, এত দারুণ মোলায়েম শাড়ি। আপনাদের হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর। এরকম দামে আপনারা খুবই কম জায়গায় পাবেন। এইভাবে আছে শাড়িটা। আর এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা, এইভাবে কাজ করা আছে, মানে হাতের এইভাবে ডিজাইনটা আছে শাড়ির। এই যে দেখেন এমনই হবে ডিজাইনটা, অনেক সুন্দর হবে। আর শাড়িটা হবে এই যে এমন এইভাবে আছে। আঁচলটা দেখাই তাহলে একটু আমরা। শাড়িটা এরকম হবে আর আঁচলটা এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে আঁচলটা। দেখেন কত সুন্দর হবে, এমন দারুণ হবে আঁচলটা, এইভাবে আছে আঁচলটা, এমন দারুণ ভাবে কাজ করা আছে, এই ডিজাইনটা প্রিন্ট করা আছে। অনেক সুন্দর হবে শাড়িগুলো, দেখতেই যেন ভালো লাগছে। যারা যাদের শাড়ি লাগে, প্রয়োজন হয়, পরতে হয়, তারা ঝটপট নিয়ে নেবেন। যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা শাড়ি, এটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে, এইভাবে আছে। অনেক দারুণ হবে শাড়িগুলা, দেখতেই যেন ভালো লাগছে। এটা এই যে এমন আছে। এটা হচ্ছে এই যে ব্লাউজের কাপড়টা এই যে এমন হবে, এত সুন্দর হবে। আর শাড়িটা এই যে এমন আছে, এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে। আর এটা হবে এই যে আঁচলের পোর্শনটা এই যে এমন হবে, এটা হবে আঁচল, এই যে এটা হবে আঁচলটা, দেখেন কত সুন্দর হবে, এমন দারুণ ভাবে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর হবে। আপনারা তো বুঝতে পারছেন কেমন হচ্ছে শাড়িগুলা। আসলে শাড়িগুলা ভাঁজটা খুললে ভাঁজটা করা অনেক কষ্টকর হয়ে যায়, এই জন্য একটু এমন করে দেখানোর চেষ্টা করছি। অনেক দারুণ শাড়িগুলা, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক সুন্দর শাড়ি, মাত্র দাম নয়শো পঞ্চাশ টাকা। এমন দামে আপনারা কোথাও পাবেন না বললেই চলে। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।